হাড়োয়া ব্লক দুই তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দাওয়াতে ইফতার মজলিস অনুষ্ঠিত হলো। হাড়োয়া ব্লক দুই তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দাওয়াতে ইফতার মজলিস অনুষ্ঠিত হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় দাওয়াতে ইফতার মজলিস আয়োজক হাড়োয়া ব্লক দুই তৃণমূল কংগ্রেস, স্থান ঝুরোরগাছা প্রাইমারি স্কুল ময়দান। এদিনে পবিত্র মাহে রমজান মাসে মুসলিম সম্প্রদায় রোজাদারদের নিয়ে দাওয়াতে ইফতার মজলিস পালন করেন। হাজার হাজার মুসলিম সম্প্রদায় ও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে দাওয়াতে ইফতার মজলিসে সামিল হন। মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, হাড়োয়া ব্লক দুই সভাপতি সিরাজুল ইসলাম, হাড়োয়া ব্লক দুই সাধারণ সম্পাদক ইব্রাহিম মোল্লা, বোয়ালঘাটা মাদ্রাসার ডিরেক্টর মাওলানা জিয়ারুল হক, জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েতের সহ সভাপতি অমরেশ গায়েন সহ সকল তৃণমূলের কর্মীরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। হাড়োয়া থেকে আমিনুর মোল্লার report, live news sixty six.
আমরা যারা রয়েছি, এদের বিধায়ক রয়েছেন, আমাদের সভাপতি সাহেব রয়েছেন, এদেরকে ভালোবেসেই মানুষ আজকের এই মাঠে এসছে। ভালোবাসার বার্তা, ঐক্যের বার্তা, মিলনের বার্তা, সম্প্রীতির বার্তা দেওয়ার জন্যই মানুষের এই উপস্থিতি। হাড়োয়া ব্লক টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হাড়োয়া ব্লক টুতে সেন্ট্রালিভাবে আমরা এই ঝুজুরগাছা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে পবিত্র ইফতার মজলিসের আয়োজন করা হয়েছিল। বার্তা দিতে চাই যে সকল মানুষ আমরা পশ্চিমবাংলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সম্প্রীতির জন্য লড়াই করছেন, শান্তির জন্য লড়াই করছেন, উন্নয়নের জন্য জন্য লড়াই করছেন এবং সেটাই সামনে রেখে আমরা আজকের সম্প্রীতির বার্তা নিয়েই আজকের আমরা এই পবিত্র ইফতার মজলিসের আয়োজন করেছিলাম এবং সেটা সফল। ব্লক টুতে ছটা জায়গায়, ছটা বগজুড়িতে ছটা জায়গায় এবং এখানে এইটায় সাতটা জায়গায় আমাদের বিধায়ক শ্রীমতী উষারানী মণ্ডল এই ইফতার মজলিসের আয়োজন করে দিয়েছিলেন এবং সেটা সফলভাবেই এই সাতটা জায়গায় আজকে পালিত হয়েছে। আমাদের মধ্যে মিনাখাঁ হাড়োয়া ব্লক টু এর সভাপতি সিরাজুল ভাই রয়েছেন, আমাদের বিধায়ক রয়েছেন, আমাদের জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক সাহেব রয়েছেন, আমাদের প্রাক্তন বিধায়ক জুলফিকার সাহেব রয়েছেন উপস্থিত। সকলের উপস্থিতিতে আজকের এই পবিত্র ইফতার পার্টি সফল হয়েছে বলে আমি মনে করি এবং সকল মানুষের উপস্থিতিতে মানে কি বলবো, সম্প্রীতির যে পীঠস্থান হাড়োয়া, সেই সকল ধর্মের মানুষ আজকের এই ইফতার মজলিসে উপস্থিত হয়ে আমরা একত্রিত হয়ে একটা মিলন উৎসবের পরিণত হয়েছিল সকলের উপস্থিতিতে। আজকে সুন্দরভাবে আমরা এই অনুষ্ঠানটা পালন করেছি। একটা মানুষের আবেগ ভালোবাসা রয়েছে, বিশেষ করে হাড়োয়া ব্লক টু যারা দেখভাল করছে তাদের প্রতি মানুষের একটা ভালোবাসা আবেগ রয়েছে। সেই আবেগ এবং ভালোবাসা নিয়েই এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাঁরা যেভাবে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন বা তাদের অনুপ্রেরণা আমরা যেভাবে পাচ্ছি, সেই অনুপ্রেরণা বা সেই উন্নয়ন, সেই এটা তো আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। সুতরাং সেদিকটা কিন্তু একটা, হ্যাঁ, আমি ইব্রাহিম ভাইকে আমার কাছে আসার জন্য অনুরোধ করব। আজকের এই এই আয়োজনের মানে অক্লান্ত পরিশ্রম করে উনি সফল করে তুলেছেন আমাদের এই ঝুজুরগাছা গ্রাম পঞ্চায়েতের সদস্য ইব্রাহিম ভাই এবং তার ছেলেরা, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। তো আজকের এই অনুষ্ঠান সত্যিই ওনার জন্য আজকে সফল হয়েছে। আজকের আজকে।